আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের Koshe Dekhi 17.3-এর Nije Kori 17.9-এর এবং Nije Kori 17.10-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Koshe Dekhi 17.3-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে, দেখো Koshe Dekhi 17.3-এ এখানে কিন্তু দেখো সেট স্কোয়ার, দুটি সেট স্কোয়ার দিয়ে একটি কিন্তু তোমার 75 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়েছে, আর এখানে দুটি সেট স্কোয়ার দিয়ে 105 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়েছে। এখানে বলা হয়েছে সেট স্কোয়ার দিয়ে 120 ডিগ্রি, 135 ডিগ্রি, 150 কোণ আঁকার চেষ্টা করি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি কীভাবে সেট স্কোয়ার দিয়ে এই কোণগুলি আঁকা যায়, তোমরা মন দিয়ে বোঝো। আমি আঁকবো 120 ডিগ্রি। প্রথমে 120 ডিগ্রি লিখে দিলাম। তো এবার দেখো 120 ডিগ্রি আঁকতে আমাদের সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। তো সবথেকে আমি বড় সেট স্কোয়ারটি নিয়ে নিয়েছি। এবার দেখো কীভাবে অঙ্কন করবো, তোমরা মন দিয়ে বোঝো। এটাকে যদি আমি এইভাবে বসাই, তো এটা তোমার হবে কত? দেখো এইভাবে এটা কিন্তু 60 ডিগ্রি হবে এইটুকুটা, ঠিক আছে। আবার যদি উল্টো করে এদিকে বসাবো তো 120 পেয়ে যাব। তো আমি এটাকে সোজা করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এবার অঙ্কন করে নিচ্ছি। দেখো এভাবে করছি, এভাবে করলাম, আবার এইভাবে দাগ টেনে দিলাম। এখন দেখো এটা তোমার 60 ডিগ্রি পাবো। আমি যদি দেখো চাঁদা বসাই এখানে, তো দেখো 60 ডিগ্রি পেয়ে যাচ্ছি। এবার আবার এই সেট স্কোয়ারটাকে আমি এইভাবে বসাবো, ঠিক আছে, এইভাবে ভালো করে বসাবো, তবে কিন্তু পেয়ে যাব তোমার 120 ডিগ্রি। দেখো ভালো করে বসাচ্ছি, এইভাবে বসিয়ে দিলাম। এখন আমি এইভাবে দাগ টেনে নেব, ঠিক আছে, এইভাবে দাগ টেনে দিলাম। এখন এটা তোমার হলো 120 ডিগ্রি। দেখবে এখন বসাচ্ছি আমি চাঁদা, দেখো 120 ডিগ্রি পেয়ে যাচ্ছি, পাচ্ছি। তো এইটুকুটা দেখো, এইটুকুটা তোমার হচ্ছে 120 ডিগ্রি। এখানে আমি একটা বৃত্তচাপ কেটে দিলাম। তো এখানে লিখে দিতে পারি এটা তোমার হচ্ছে 60 ডিগ্রি আর এটা হচ্ছে 60 ডিগ্রি।
ঠিক আছে। আর টোটাল হচ্ছে তোমার 120 ডিগ্রি। নাম দিয়ে দিতে পারি, ধরো এ বি সি, এই কোণটা হচ্ছে তোমার 120 ডিগ্রি। তো কি পেলাম দেখো, অতএব লিখব যে কোণ এ বি সি সমান 60 ডিগ্রি, ঠিক আছে কি না? 60 ডিগ্রি যোগ 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো 135 ডিগ্রি তোমাদের আমি অঙ্কন করে দেখাচ্ছি। লিখে নেব 135 ডিগ্রি। এবার দেখো 135 ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদের আবার সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। এবার দেখো এটাকে আমি এইভাবে প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করব, ঠিক আছে। দেখো ভালো করে সোজা করে বসালাম, আর বসিয়ে আমি দাগ টেনে নেব, ঠিক আছে। দেখো এইভাবে আমি সুন্দরভাবে দাগ টেনে নিচ্ছি। তোমার এইটুকুটা কী হবে, 90 ডিগ্রি হবে। তো দেখো 90-এর সাথে আর কত যোগ করলে পাবো 135, মানে আর 45 যোগ করলে পেয়ে যাব। তো 45টা কীভাবে পাবো তোমরা মন দিয়ে বোঝো। এখন দেখো ছোটো সেট স্কোয়ার প্রয়োজন হবে। এই ছোটো সেট স্কোয়ারটা আমি এইভাবে বসাবো, ঠিক আছে। দেখো এইভাবে বসালাম, বসিয়ে নিয়ে এবার আমি সুন্দরভাবে দাগ টেনে নেব, তবে কিন্তু হয়ে যাবে। এভাবে টানলাম, এইভাবে টানলাম, টেনে দিলাম। এখন দেখব মেপে এটা তোমার 135 হচ্ছে কিনা। দেখো এই দেখো 135 হচ্ছে কিনা, দেখো পেয়ে যাচ্ছি 135। তো লিখে নেব, ধর নাম দিয়ে দিতে পারি DEF, হ্যাঁ। আর এইভাবে আমি ধরো একটা বৃত্তচাপ কেটে দিলাম। এটা ছিল 90 ডিগ্রি, আর এটা পেয়েছিলাম 45 ডিগ্রি, ঠিক আছে। আর এই টোটালটা তোমার হচ্ছে 135 ডিগ্রি। অতএব লিখে নেব কী কোণ পাচ্ছে এখানে, অতএব কোণ DEF সমান 90 ডিগ্রি যোগ 45 ডিগ্রি সমান 135 ডিগ্রি। বোঝা গেল? এবার দেখো 150 ডিগ্রি আমি অঙ্কন করে দেখাচ্ছি।
150 এখানে লিখে নেব। এখন দেখো 150 কীভাবে হবে, প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করে নেব। তো দেখো এই সবথেকে বড় সেট স্কোয়ারটা নিলাম, এটা প্রথমে এইভাবে সোজা করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি দাগ টেনে নেব, দাগ টেনে নিচ্ছি। হ্যাঁ, এবার এইভাবে দাগ টেনে দিলাম। এবার দেখো এই সেট স্কোয়ারটাকে আমি যদি এখানে বসাই, এই ধার অনুযায়ী ভালো করে বসাই, তো তবে দেখো এদিকে পাবো 60 ডিগ্রি পাবো। তো 60 ডিগ্রি আমি অঙ্কন করছি, দেখো 60 ডিগ্রি আমি অঙ্কন করছি। দেখো এখানে কিন্তু আমি এটা 60 ডিগ্রি পেয়ে যাচ্ছি। আর এটাকে আমি ধরো এখানে মিলিয়ে দিচ্ছি, এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম, মিলিয়ে দিলাম। এবার এখানে একটা আমি বৃত্তচাপ কেটে নেব। এটা কত পাচ্ছি? এটা পাচ্ছি তোমার 90 ডিগ্রি, আর এটা পাচ্ছি তোমার 60 ডিগ্রি। টোটাল কত হচ্ছে? 150 ডিগ্রি। এখন এটা মেপে দেখব 150 হচ্ছে কিনা। এই দেখো আমি চাঁদা নিলাম আর বসে মিলিয়ে দেখবো, দেখো 150 ডিগ্রি কিন্তু মিলে যাচ্ছে। ঠিক আছে, তো এখন নাম দিতে পারি ধরো যে কোনো কিছু এক্স ওয়াই জেড। এবার লিখে নেব কী কোণ পাচ্ছি, অতএব কোণ এক্স ওয়াই জেড সমান 90 ডিগ্রি যোগ 60 ডিগ্রি যোগ যোগ বলছি সমান কত পাচ্ছি 150 ডিগ্রি। এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি 17.9 অঙ্ক লিখে নেব, নিজে করি 17.9। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সেট স্কোয়ার দিয়ে এ বি সমান্তরাল সিডি সমান্তরাল ইএফ আঁকার চেষ্টা করি, মানে সরলরেখা আঁকতে হবে তিনটি, এর জন্য সমান্তরাল হয়। করে দেখাচ্ছি দেখো, প্রথমে আমি এক দাগ দিয়ে দিলাম। দেখো সেট স্কোয়ার দিয়ে প্রশ্ন লিখে নিচ্ছি, সেট স্কোয়ার দিয়ে এবি সমান্তরাল সিডি সমান্তরাল ইএফ, মানে এই তিনটি সরলরেখা আঁকতে হবে। আঁকার চেষ্টা করি, আঁকার চেষ্টা করি। দেখো কীভাবে করতে হবে সেট স্কোয়ার দিয়ে, তোমরা মন দিয়ে বুঝো, সহজে কিন্তু বুঝতে পারবে। তো এইভাবে বসালাম বড়টাকে আর ছোটোটাকে এইভাবে বসালাম। আমাকে কী করতে হবে, তিনটি কিন্তু সরলরেখা অঙ্কন করতে হবে। তো ভালো করে দেখো, আমি দাগ মিলাবো। এই দেখো এই দাগটা মিলালাম ধরো, আর এখানে এই দাগটা মিলালাম, ঠিক আছে। মানে 1 সেমি দূরত্ব পরপর আমি সরলরেখা অঙ্কন করব। তো এখান থেকে আমি সুন্দরভাবে 6 সেমি পর্যন্ত একটি সরলরেখা অঙ্কন করলাম। আবার এটাকে আমি স্লাইড করে উপরে নিয়ে যাব। আবার দেখো 1 সেমি নিয়ে গেলাম, আবার আমি এখানে সুন্দরভাবে 6 সেমি একটি সরলরেখা অঙ্কন করে নিলাম। একটু কিন্তু না হলেও হবে না, ঠিক আছে। দুটি হয়ে গেলো, আরেকটি করতে হবে। আবার স্লাইড করে আমি নিয়ে গেলাম উপরে, আরেকটি আমি সরলরেখা অঙ্কন করে দিলাম 6 সেমি। তো তিনটি পেয়ে গেলাম। এখন নাম দিয়ে দিতে পারি, এটা হচ্ছে ধরো এবি, এটা সিডি, এটা হচ্ছে ইএফ। বুঝা গেল? এটা কিন্তু তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। তো দেখো এবার 2 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন লিখে নিচ্ছি। সেট স্কোয়ার দিয়ে PQ সমান্তরাল RS সমান্তরাল EF সমান্তরাল GH আঁকার চেষ্টা করি। এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটা একটা, আর এটা একটা, চারটি। এবার আমাকে সরলরেখা অঙ্কন করতে হবে। আবার দেখো বড় সেট স্কোয়ার নিলাম, আর এখানে আমি ছোটো সেট স্কোয়ার নিলাম। এবার আমার চারটি করতে হবে। তো চারটি করছি দেখো, আবার আমি দেখো এই দাগ মিলালাম, আবার এই দাগটা মিলাচ্ছি আমি, আর সুন্দরভাবে আবার একটা আমি 6 সেমি সরলরেখা অঙ্কন করে নিলাম। একটি হলো, আবার 1 সেমি দূরত্ব নিয়ে যাব স্লাইড করে। এবার আবার আমি এখান থেকে সুন্দরভাবে 6 সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম। আবার নিয়ে যাব উপরে 1 সেমি, ঠিক আছে। আবার নিয়ে আসলাম 1 সেমি, নিয়ে আসার পরে আবার আমি একটি সরলরেখা অঙ্কন করে নেব, আরেকটি করব, আবার 1 সেমি নিয়ে যাব, ঠিক আছে, তো আবার আমি একটি সরলরেখা অঙ্কন করে দিলাম, চারটি পেয়ে গেলাম। তো নাম দিয়ে দেবো, কী কী ছিল, একটা ছিল P Q, P Q R S E F G H। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি 17.10-এর অঙ্ক লিখে নেব। নিজে করি 17.10। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, দেখো প্রশ্নে বলা হয়েছে 1 নম্বরে নিচের কথাগুলি ঠিকমতো যুক্তি দিয়ে বোঝানোর বা ব্যাখ্যার চেষ্টা করি। এই নম্বরে দেখো বলা হয়েছে বর্গাকার চিত্র, আয়তাকার চিত্র, সামান্তরিক সবাই চতুর্ভুজ। তো সুন্দরভাবে এটা প্রথমে বোঝাচ্ছি, তারপরে এগুলো বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। আমি 1 নম্বর দিয়ে এ নম্বর দিয়ে দিচ্ছি। প্রথমে অঙ্কন করতে হবে বর্গাকার চিত্র। প্রথমে আমি দেখো তোমাদের বর্গাকার চিত্র অঙ্কন করে দেখাবো। বর্গাকার চিত্র কি হয়, যার চারটি বাহু কিন্তু তোমার সমান হয়। ঠিক আছে, ধরো আমি এমনিকে নিচ্ছি, ঠিক আছে, ধরো এইভাবে আমি সুন্দরভাবে একটি বর্গাকার চিত্র আঁকছি, চারটি বাহু কিন্তু তোমার সমান। এটা একটা বর্গাকার চিত্র, বর্গাকার। আর আয়তকার দেখো, আয়তকার কী হবে, বিপরীত বাহুগুলো সমান হবে। ধরো এটা বাহু আর এটা ধরো এটা বাহু আর এটা বাহু সমান, আর এটা বাহু এটা বাহু সমান। এটা হলো আয়তকার চিত্র, আয়তকার, আয়তকার। আর সামান্তরিক দেখো, সামান্তরিক কী হয়, সামান্তরিকের বিপরীত বাহু সমান হবে, ঠিক আছে, আর রম্বসের কিন্তু প্রতিটি বাহু সমান হয়। তো দেখো আমি ধরো এইভাবে একটা আমি সরলরেখা টানলাম, আর এইভাবে একটা সরলরেখা টানলাম, আবার এইভাবে টানলাম, আর এইভাবে টানলাম। এখন কী বোঝা যাচ্ছে যে এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু সমান, কিন্তু এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক। এবার লিখব, যুক্তি দিয়ে লিখব। অতএব লিখছি যে প্রত্যেকটি চিত্র চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ। তাই তাই এরা সবাই চতুর্ভুজ, চতুর্ভুজ। ঠিক আছে, এটা হলে সুন্দর হবে। এবার দেখো বি নম্বর, বি নম্বর দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। বি নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়তকার চিত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক। তো এটা আমি তোমাদের করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো আয়তকার চিত্র আমি আঁকছি। আয়তকার চিত্র কি হয় যে এর বিপরীত বাহু সমান হয়। ঠিক আছে, তো দেখো এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, এটা আয়তকার চিত্র, আয়তকার। এবারে দেখো সামান্তরিক, সামান্তরিক তোমাদের এখন এঁকে দেখালাম যে এর বিপরীত বাহু সমান হবে। ঠিক আছে, দেখো আমি এঁকে দেখাচ্ছি, আবার এঁকে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার সামান্তরিক, সামান্তরিক। এবার দেখো আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি। অতএব যেহেতু দুটি চিত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, দেখো পরস্পর কিন্তু সমান্তরাল আছে, মানে একই দিকে গিয়েছে, পরস্পর সমান্তরাল, সমান্তরাল, তাই, আর এটা লিখতে পারতাম যে বিপরীত বাহু সমান সমান্তরাল, তাই আয়তকার, তাই আয়তকার, আয়তকার চিত্র একটি বিশেষ ধরনের সামান্তরিক, সামান্তরিক।
বোঝা গেল? এবার দেখো সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন দেখো এখানে কিন্তু সি নম্বর নেই, তো এটা সি হবে। রম্বস একটি বিশেষ ধরনের সামান্তরিক। এটা আমি তোমাদের যুক্তিতে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো আমি প্রথমে রম্বস এঁকে দেখাচ্ছি। ধরো এটা যত সেমি হবে এর, দেখো রম্বসে কিন্তু তোমার প্রতিটি বাহুই কিন্তু সমান হয়, ঠিক আছে। এর কোণগুলো সমকোণ নয়, অর্থাৎ 90 ডিগ্রি নয়, তাই এটা রম্বস। এটা যদি প্রতিটি কোণ 90 ডিগ্রি হতো, এটা তোমার হয়ে যেত বর্গাকার চিত্র। আর সামান্তরিক দেখো, সামান্তরিক কি, এর প্রতিটি বাহু সমান। তো সামান্তরিকে দেখো প্রতিটি বাহু সমান হবে না, ঠিক আছে। এর প্রতিটি বাহু সমান হবে না, বিপরীত বাহু সমান হবে। এটা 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 সমান হবে। এটা ধরো রম্বস, রম্বস, আর এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক। এবার দেখো আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি, লিখব যেহেতু দুটি চিত্রের বিপরীত বিপরীত বাহুগুলো সমান্তরাল, সমান্তরাল, ঠিক আছে। দেখো এটা একই দিকে গিয়েছে আর এটাও কিন্তু একই দিকে গিয়েছে, এটাও দেখো একই দিকে গিয়েছে, এটাও দেখো একই দিকে গিয়েছে, সমান্তরাল। তাই রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, সামান্তরিক। এবার দেখো ডি নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সামান্তরিক এক বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম। এবার দেখো তোমাদের বোঝাচ্ছি সামান্তরিক এক বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম, মন দিয়ে বোঝো। আবার দেখো আমি সামান্তরিকের চিত্র অঙ্কন করে দেখাচ্ছি। সামান্তরিক মানে এর বিপরীত বাহুগুলো সমান, ঠিক আছে। তো এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক। আর ধরো ট্র্যাপিজিয়াম অঙ্কন করে দেখাচ্ছি। ট্র্যাপিজিয়াম কি হয়, আর একটি বাহু 90 ডিগ্রি মানে সমকোণ হবে, কিন্তু এর প্রতিটি বাহু তোমার অসমান হবে, ঠিক আছে, সমান হবে না। এটা ধরো ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম।
এবার দেখো যুক্তি দিয়ে বোঝাচ্ছি। অতএব যেহেতু দুটি চিত্রের বিপরীত বিপরীত বাহু, দেখো যেহেতু দুটি চিত্রের বিপরীত বাহু দুটি সমান্তরাল, দেখো এটা এটা সমান্তরাল আর এটা এটা সমান্তরাল, ঠিক আছে, এটা এটা সমান্তরাল হচ্ছে এটা, কিন্তু এটা হচ্ছে না, তবুও চলে, একটি কিন্তু সমান্তরাল হবে, হলেই হবে। যেহেতু দুটি চিত্রের বিপরীত বিপরীত এক জোড়া সমান্তরাল সমান্তরাল, তাই সামান্তরিক এক বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। বোঝা গেল? এবার দেখো 2 নম্বর অঙ্কগুলো, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে নিচের বাক্যগুলির মধ্যে কোনটি ঠিক দেখি, ঠিক কোনটা সেটা শুধু দেখতে বলা হয়েছে। তো দেখো আয়তকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান। তোমাদের আমি চিত্র সহ এঁকে বোঝাচ্ছি, তো তবে তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো প্রথমে প্রশ্নটা লিখে নিচ্ছি এ দাগ দিয়ে, আয়তকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান। তো দেখো এটা ঠিক হবে না ভুল হবে? দেখো আয়তকার চিত্র কি হয়, এর বিপরীত বাহুগুলো সমান হয়, এটা এটা সমান হবে, এটা এটা সমান হবে, তো সব বাহু সমান হলো না, এটা হচ্ছে ভুল। এখানে লিখব ভুল। এবার দেখো বি নম্বর, এটা প্রশ্ন বলা হয়েছে বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ। তো লিখব বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ।
সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি মনে রাখবে। দেখো বর্গাকার চিত্রে কি হয়, এর প্রতিটি বাহু সমান হবে, কিন্তু দেখো কোণ গালা সব প্রতিটি কোণ কিন্তু তোমার 90 ডিগ্রি হবে, সমকোণ হবে। এটা হচ্ছে ঠিক, বোঝা গেল। এবার দেখো সি নম্বর, সি নম্বর প্রশ্ন বলা হয়েছে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল। তো লিখে নেব সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, সমান্তরাল। তো দেখো এটা ঠিক হবে না ভুল হবে? সামান্তরিক কি হয় যে সামান্তরিকে তোমার প্রতিটি বাহু কিন্তু সমান হবে না, ঠিক আছে। এক জোড়া দেখো দুই জোড়া, এই এটা এটা আর এটা এটা সমান হবে, কিন্তু আবার বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে। তো কি বলেছে, বিপরীত সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, তো ঠিক এটা এখানে লিখে নেব ঠিক। এবার দেখো ডি নম্বর, ডি নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন বলা হয়েছে যে কোনো ট্র্যাপিজিয়ামের যে কোনো ট্র্যাপিজিয়ামের সব বাহুর দৈর্ঘ্য সমান। দেখো এটা ঠিক হবে না ভুল হবে? এটা অবশ্যই ভুল হবে। তোমাদের এখন আমি ট্র্যাপিজিয়াম এঁকে দেখালাম। ট্র্যাপিজিয়াম দেখো, এই ট্র্যাপিজিয়ামটা প্রতিটি বাহু কিন্তু সমান না, ঠিক আছে। তো এটা হবে ভুল, এখানে লিখবো এটা ভুল। এবার দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম। প্রশ্ন বলা হয়েছে যে কোনো রম্বসের সব কোণই সমকোণ। তো দেখো লিখব যে কোনো রম্বসের সব কোণ ই সমকোণ। তো দেখো এটা ঠিক হবে না ভুল হবে? দেখো রম্বস তো এরকম হয়, ঠিক আছে, প্রতিটি বাহু সমান হবে ঠিকই, কিন্তু এর কোণগুলো কিন্তু তোমার 90 ডিগ্রি হবে না। তো সমকোণ না, সমকোণ মানে 90 ডিগ্রি, তো এটা কি হয়ে যাবে ভুল। বোঝা গেল? তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।